বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর স্বামী বিবেকানন্দ সম্বন্ধে অনেক কিছু বলেছেন। তো আমরা ছোটো ছোটো করে জানার চেষ্টা করব যে মূল বিষয়গুলি কী, তাহলে আমরাও একটু সেইভাবে স্বামীজির দিকে তাকাবো, কারণ আমাদের সেই চোখ নেই যে চোখ রবীন্দ্রনাথের ছিল। উনি যেটা দেখেছেন আমরাও দেখব যে আমরা একটু দেখতে পারি কিনা স্বামীজিকে সেভাবে। প্রথম উনি বলছেন বিবেকানন্দ সমস্ত সংকীর্ণতার ঊর্ধ্বে। তিনি এমন একজন মহাপুরুষ যিনি সেই সময়ে বিদেশে যান এবং পাশ্চাত্যের ভালো জিনিসগুলো দেখেন। ভারতবর্ষের একটা অবনতির প্রধান কারণ ছিল তার সংকীর্ণতা সেই সময়, যে আমার যেটা আছে সেটাই ঠিক আছে, আমার ধর্ম আছে তো ঠিকঠাক, বাস এনাফ। রবীন্দ্রনাথ বললেন যে উনি গিয়ে পাশ্চাত্যে গিয়ে দেখলেন সায়েন্স টেকনোলজি কীভাবে এগোচ্ছে, তারা সোসাইটিটাকে কত গোছ করে রেখেছে, তাদের সমস্ত কিছু কত পরিষ্কার পরিচ্ছন্ন। এবং উনি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে জাপানে গেলেন, জাপানের প্রশংসা করলেন যেখানকার যুবকরা কত ভালো খাবার পায়। যে কোনো জায়গায় যাচ্ছেন সেই জায়গার কী প্লাস পয়েন্ট, সেটা ভারতবর্ষের কীভাবে কাজে লাগতে পারে, এটা উনি প্রথম দেখেন। তো সমস্ত সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে এক মহাপুরুষ ভারতবর্ষের যেগুলো আছে আধ্যাত্মিকতা, তার মতো গর্বিত কোনো মহাপুরুষ কি আর ছিল? তিনি প্রথম বলেছিলেন যে আমি প্রচণ্ড গর্বিত, কিন্তু বিশ্বাস করুন গর্ব আমার জন্য নয়, আমি সেই প্রাচীন ঋষিদের বংশধর, এই জন্য আমি গর্বিত। কিন্তু তিনি বাইরের দেশে গিয়ে খুঁজে খুঁজে দেখছেন যে এই দেশ থেকে আমি কী শিখতে পারি, ওই দেশ থেকে আমি কী শিখতে পারি, এবং সেগুলো ভারতবর্ষে কী করে আনতে পারি। কারণ ভারতবর্ষের ধর্ম তো আছেই, ভারতবর্ষ ধর্মের দেশ, কিন্তু আমি আর যেগুলো নেই, মানুষ কী করে বাঁচবে, কী করে স্ট্রাগল ফর এক্সিস্টেন্সের যোগ্য হবে, সেইটার উনি খুব নজর দিয়েছিলেন। শিল্প চাই, নানা রকম সামাজিক উন্নয়ন চাই, একটা অর্গানাইজেশন কী করে তৈরি হয়। উনি বলতেন আমাদের জাতীয় দোষ হচ্ছে হিংসা করা, আমরা একে অপরকে হিংসা করি, কাঁকড়া মনোবৃত্তি, একজন উঠলেই বাকিরা তাকে টেনে নামিয়ে দিই। তো এইটা হলো উনি বলছেন আমাদের ন্যাশনাল সিন, জাতীয় পাপ। এইভাবে উনি আমাদের কঠোর চাবুক মারেন, যে সবচেয়ে বেশি ভালোবাসে সেই আঘাত করবে। এবং শুধুমাত্র ওটাই বলে ক্ষান্ত হন না যে ঠিক আছে তোমাদের এই দোষ, উনি বলছেন শিখে নাও, পাশ্চাত্যের কাছে তুমি মেটেরিয়ালিজম শেখো, পাশ্চাত্যকে স্পিরিচুয়ালিটি শেখাও। উনি বলছেন পাশ্চাত্যের কাছে সায়েন্স টেকনোলজি এগুলো শিখে নাও, পাশ্চাত্যকে বেদান্ত শেখাও, স্পিরিচুয়ালিটি শেখাও, যোগা শেখাও, যেটা এখন হচ্ছে। আমাদের দেশের যারা মহাপুরুষ, রবিশঙ্করজি, সদ্গুরু, এরা বিশ্বে ভীষণ ফেমাস। আমাদের রামকৃষ্ণ মিশন সারা বিশ্বে যার ব্রাঞ্চ আছে, তার মানে স্পিরিচুয়ালিটিতে ভারতবর্ষ সত্যিই একদম শ্রেষ্ঠ স্থান অধিকার করে আছে। কিন্তু মেটেরিয়ালিজম আমরা বাইরের দেশ থেকে শিখছি। তো উনি তখন যেটা বলে গেছিলেন, যেটা রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর বিবেকানন্দ সম্বন্ধে বলছেন যে এই একজন মহাপুরুষ সমস্ত সংকীর্ণতার ঊর্ধ্বে, ঠিকই বলেছেন। এবং তার গুরু শ্রীরামকৃষ্ণ পরমহংস সমস্ত সংকীর্ণতার ঊর্ধ্বে, যত মত তত পথ, বিভিন্ন পথ দিয়ে মানুষ সেই একই পরমেশ্বর পরম ঈশ্বরের দিকে যাওয়ার চেষ্টা করছে। এবং তাতেই নিজের জীবনে পরীক্ষা করে দেখে নিলেন যে সত্যি এই ধর্ম দিয়েও পাচ্ছি, এই ধর্ম দিয়েও পাচ্ছি। এবং একই ধর্মের বিভিন্ন যে ভাগগুলো আছে, যেমন হিন্দু ধর্মের মধ্যে শৈব, কালী ভক্ত আছে, বৈষ্ণব আছে, সেগুলো দিয়ে, মুসলিম ধর্ম দিয়ে, খ্রিস্ট ধর্ম দিয়ে, সমস্ত ধর্ম দিয়ে উনি দেখে নিচ্ছেন যে ঠিক আছে ভগবান আছেন, ভগবান আছেন, ভগবান আছেন। দিয়ে তিনি বললেন যত মত তত পথ। এই উদার ব্যাপারটা সমস্ত সংকীর্ণতার ঊর্ধ্বে, এটা আমরা তার গুরু শ্রীরামকৃষ্ণের মধ্যেও দেখতে পাই। যেমন গুরু তার তেমন চেলা। বিবেকানন্দ বাইরের দেশে গিয়ে কী করলেন? সমস্ত দেশের ভালো কী কী আছে যেটা আমি ভারতবর্ষের জন্য আনতে পারি। এটা রবীন্দ্রনাথ যখন স্বামীজির সম্বন্ধে বলছেন, প্রথম কথা তিনি এটাই বললেন, সমস্ত সংকীর্ণতার ঊর্ধ্বে যে তিনি ইস্ট আর ওয়েস্টকে দুপাশে দাঁড়িয়ে মাঝখানে দাঁড়াতে পারেন এমন একজন ব্যক্তিত্ব স্বামী বিবেকানন্দ। এবং তিনি নিজের জীবন এটার জন্য দিয়ে দেন, যে এটা রবীন্দ্রনাথেরই কথা, যে নিজের জীবন দিয়ে দেন এটার জন্যই যে আমি কিভাবে এই কাজটা ঘটাতে পারি, যে ভারতবর্ষ শুধুমাত্র তার যা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকলে হবে না, ভারতবর্ষকে শিখতে হবে এবং শেখাতে হবে। কারণ give and take is the law. এমন নয় যে আমি শুধু শিখবো, আমাকে কেন তারা শেখাবে, আমাকে ধর্মে গুরু হতে হবে, কিন্তু সায়েন্স টেকনোলজি আমাদের ওয়েস্টের কাছ থেকে শিখতে হবে। তার কারণ স্বামীজি বিশ্বাস করতেন যে যে যেভাবে গড়ে উঠেছে এটা একদিনের ব্যাপার নয়। ভারতবর্ষ, এশিয়া, এই পুরো যে এদিকটা, এশিয়া, ভারতবর্ষ, জাপান, চীন, এ সমস্ত, এরা ভালো, ধর্মে খুবই ভালো, আধ্যাত্মিকতায় খুবই ভালো, ভারতবর্ষ শ্রেষ্ঠ, যত বেশি শ্রেষ্ঠ আধ্যাত্মিক আইডিয়া সমস্ত ভারতবর্ষ থেকে। যোগা আজকে এত পৃথিবীতে, যোগকে ওরা যোগা বলে, একটা ফিজিক্যাল পার্ট যেটাকে আসন বলা হয়, সেটা নিয়ে ওরা খুব মেতে থাকে। কেউ কেউ প্রাণায়াম নিয়ে যুক্ত করেছে, এবং এর যে বিভিন্ন আরও গভীরতম অংশ আছে যেগুলো আমাদের আধ্যাত্মিক গুরু ভারতবর্ষের অনেক যারা শ্রেষ্ঠ তারা করান। কিন্তু বিষয় হচ্ছে যে এটা ঘটেছে, এটাই আমাদের বারবার আমাদের আলোচনার বিষয়। স্বামীজি যেটা চেয়েছিলেন সেটা ঘটেছে, যেটা রবীন্দ্রনাথ পিন পয়েন্ট করেছিলেন সেটা ঘটেছে। ভারতবর্ষ শিখছে সায়েন্স টেকনোলজি বাইরের দেশ থেকে, এখন নিজেও যথেষ্ট শক্তিশালী। আমরা ইসরো এই সমস্ত ডিআরডিও এর গল্পগুলো পড়ি যখন, আমাদেরও গর্বে বুক ভরে যায় যে আমাদের দেশও কত এখন করছে, তাই না? এটা ঠিকঠাকভাবে সমস্তটা যাচ্ছে। ভালো থাকবেন।